নমস্কার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ অর্থাৎ বৃহস্পতিবার নয়াদিল্লির গঙ্গারাম হাসপাতালে পৌঁছেছেন। সেখানে পৌঁছে তিনি ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবু সোরেনের স্বাস্থ্যের খবর নেন। এছাড়াও তিনি ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের কাছ থেকে তার স্বাস্থ্যের খবর নিয়েছেন। হেমন্ত সোরেন এবং তার বিধায়ক স্ত্রী কল্পনা মুর্মু সোরেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে শিবু সোরেনের স্বাস্থ্যের বিষয়ে বিস্তারিত জানিয়েছেন। তারা তাকে শিবু সোরেনের চিকিৎসার বিষয়েও অবহিত করেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু শিবু সোরেনের দ্রুত আরোগ্য কামনা করেন। বুধবারের আগে ঝাড়খণ্ডের রাজ্যপাল সন্তোষ কুমার গাঙ্গোয়ারও গুরুজির সুস্থতা কামনা করে স্যার গঙ্গারাম হাসপাতালে গিয়েছিলেন। তিনি পরিবারের সদস্যদের সাথে কথা বলে শিবু সোরেনের দ্রুত আরোগ্য কামনা করেন। শিবু সোরেন সম্প্রতি রুটিন চেকআপের জন্য স্যার গঙ্গারাম হাসপাতালে পৌঁছেছিলেন এবং সেখানে পৌঁছানো মাত্রই হঠাৎই তার স্বাস্থ্যের অবনতি ঘটে এবং তড়িঘড়ি সেখানে তিনি ভর্তি হন। আর সুপ্রিয় ভট্টাচার্য বলেন যে এখন তার অবস্থা অনেকটাই স্থিতিশীল। ভারতীয় ক্রিকেট দলের তারকা ব্যাটসম্যান রিঙ্কু সিং এখন শিক্ষা বিভাগে তার নতুন ভূমিকা পালন করতে চলেছেন। ক্রিকেট মাঠে চার ছক্কা মারা রিঙ্কু সিং এখন শিক্ষা বিভাগে নিজের কাজ দেখাবেন। যোগী সরকার আন্তর্জাতিক পদক বিজয়ী সরাসরি নিয়োগ বিধি দু হাজার বাইশের অধীনে তাকে জেলা মৌলিক শিক্ষা কর্মকর্তা বিএসএ পদে নিয়োগের প্রক্রিয়া শুরু করেছে। কিন্তু শিক্ষা জগতে কাজ করতে গেলে যতটা ডিগ্রি থাকা দরকার সেগুলি কি আছে রিঙ্কু সিং এর? সূত্রের খবর, ক্রিকেটার রিঙ্কু সিং অষ্টম শ্রেণী উত্তীর্ণ হবার পর নবম শ্রেণীতে গিয়ে ফেল করার পর পরিবারের আর্থিক অবস্থা ভালো না থাকার কারণে রিঙ্কু সিং পড়াশোনা ছেড়ে দেন এবং কাজ শুরু করেন। কিন্তু স্বপ্নের স্বাদ কখনোই তিনি ছাড়েননি, ক্রিকেট খেলা চালিয়েই যান। তিনি ক্রিকেটকেই তার জীবনের মূল লক্ষ্য বানিয়েছিলেন। তবে জীবনের সব থেকে বড় মোড় আসে যখন তিনি দু হাজার তেইশ সালে এক ওভারে পাঁচটি ছক্কা মারে ল্যামলাইটে পৌঁছে যান। তখনই তিনি রিঙ্কু সিং রাতারাতি বিখ্যাত হয়ে ওঠেন। পাঁচটি ছক্কা মারার পর তিনি বলিউড বাদশাহ শাহরুখ খানের প্রিয় খেলোয়াড়ও হয়ে ওঠেন। এখন সাধারণ মানুষের মনে একটাই প্রশ্ন যে মাত্র নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করা ব্যক্তি কি শিক্ষা বিভাগে নেতৃত্ব দিতে পারবেন? তবে সরকারি নিয়ম অনুযায়ী আন্তর্জাতিক স্তরে পদকজয়ী খেলোয়াড়দের সরাসরি বিশেষ বিভাগে নিয়োগ দিতে পারে সরকার। আসলে রিঙ্কু সিং এর হবু বউ সমাজবাদী পার্টির সাংসদ প্রিয়া সরোজ, তাই এই বিষয় নিয়ে রাজনৈতিক মহলেও আলোচনা তুঙ্গে। ক্রিকেটার রিঙ্কু সিং এর এই নতুন নিয়োগ খেলাধুলা এবং শিক্ষা মহলে নতুন উদাহরণ সৃষ্টি করেছে।